হাই, আমি মোহাম্মদ লিটন ইসলাম। আজকে তোমাদের মাঝে যে ভিডিও দেব সেটা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়ের আলোর প্রতিফলন নিয়ে। এখানে যতগুলো কনসেপ্ট আছে এই কনসেপ্টগুলো যদি আমরা ধীরে ধীরে আলোচনা করি তাহলে আমরা বিষয়গুলো ভালো মতো জানতে পারবো। ওকে, শুরু করা যাক। কি কি আছে? সর্বপ্রথম আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে আলো, এক নম্বরে। দুই নম্বরে যেটা জানতে হবে সেটা হচ্ছে আলোর প্রকৃতি, আলোর প্রকৃতি। তিন নম্বরে আমাদের যে টপিকটা, সে টপিকটা হচ্ছে আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন। চার নম্বরে আলোর প্রতিফলনের সূত্রসমূহ, এর সূত্রসমূহ। পাঁচ নম্বরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে আয়না অথবা দর্পণ, ঠিক আছে। ছয় নম্বরে যে গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে, আয়না বা দর্পণ চেনার উপায়। সাত নম্বরে দর্পণের প্রকারভেদ। আট নম্বরে অবতল দর্পণের গুরুত্বপূর্ণ টপিক সমূহ। আরো বেসিক আছে। নয় নম্বরে জানতে হবে ছয় সূত্র। 10 নম্বরে আমরা প্রতিবিম্ব, লক্ষ্যবস্তু এবং গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, সমস্যা নিয়ে আলোচনা করব। এই হলো 10টা টপিক। এবং আরো কিছু টপিক আছে যে টপিকগুলো আমাদের পরবর্তীতে ট্রাই করব, কিন্তু এইগুলো জিনিস আমরা একটু জেনে নিই। আসলে আলোটা কি? আলো এক প্রকার শক্তি, এক প্রকার শক্তি। এখন আলোর মাধ্যমে আমরা কোনো কিছু দেখার অনুভূতি প্রকাশ করি আমাদের চোখ দিয়ে। তাহলে আলো এক প্রকার শক্তি যা আমাদের চোখে দেখার অনুভূতি জাগায়। এটা হচ্ছে আলো। এখন আমরা একটা বস্তুকে কিভাবে দেখতে পাবো সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আমাদের চোখ কখন একটি বস্তুকে দেখতে পায়, এটা একটু আমি তোমাদেরকে চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। মনে করো এটা একটা সোর্স, একটা উৎস, যেটাকে আমরা বলি সূর্য, ঠিক আছে? এই সূর্য থেকে একটা আলোক রশ্মি এসে এখানে একটা বস্তু রাখলাম, ঠিক আছে? এটা একটা বস্তু। তাহলে সূর্য থেকে আলো এসে বস্তুর উপরে পড়বে, তারপর এই বস্তু থেকে আলোটা প্রতিফলিত হয়ে এখানে চোখে চলে যাবে। তাহলে এটা হচ্ছে একটা চোখ। তাহলে সর্বপ্রথম যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে সূর্য থেকে আলো বস্তুর উপরে পড়বে, ঠিক আছে, আপতিত হবে। আপতিত হওয়ার পর সেই আলো প্রতিফলিত হয়ে যখন চোখে যাবে তখন চোখ এই বস্তুটাকে দেখতে পাবে। আমার বিশ্বাস এটা ক্লিয়ার। এটা খ নম্বর প্রশ্ন হিসেবে তোমাদের ব্যবহার হইতে পারে। আমি আবার বলতেছি, সূর্য থেকে আলোক রশ্মি বস্তুর উপর পড়লে বস্তু থেকে সে আলো যদি চোখে কি হয়, প্রতিফলিত হয়, তখন এই চোখ এই বস্তুটাকে দেখতে পাবে। এভাবেই আমাদের চোখ বস্তুকে দেখতে পায় আলোর মাধ্যমে। এবং এটা যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে এখন আমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে দীপ্তিমান আর দীপ্তিহীন বস্তু, এগুলো জানতে হবে। আমাদের এই যে নতুন সিলেবাসে যে বইটা দেওয়া হয়েছে এই বইটাতে দীপ্তিমান বা দীপ্তিহীন বস্তু নিয়ে কোনো আলোচনা করা হয়নি, কিন্তু তবুও আমাদের এমসিকিউ এর ক্ষেত্রে দীপ্তিমান এবং দীপ্তিহীন বস্তু আসে। তাহলে আমরা একটু বুঝে নিই যে দীপ্তিমান বস্তুটা কি, এবং দুই নম্বরে যেটা হচ্ছে আমাদের দীপ্তিহীন বস্তুটা কি, এটা একটু বুঝতে হবে। দীপ্তিমান এক কথাই বলা যাচ্ছে যে বস্তুর নিজস্ব আলো আছে, যেমন আমরা জানি জোনাকি, জোনাকির নিজস্ব আলো আছে, এবং নক্ষত্র, নক্ষত্রের নিজস্ব আলো আছে, ঠিক আছে। এবং আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে আমাদের সূর্য, সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের কিন্তু নিজস্ব আলো নেই। তাহলে দীপ্তিমান বস্তু হিসেবে আমরা এইটাকেই রাখবো, জোনাকি, নক্ষত্র এবং সূর্য। দীপ্তিহীন বস্তু এটা কি? যে বস্তুর নিজস্ব আলো নেই, এক কথায় দীপ্তিমানের কি আছে? নিজস্ব আলো আছে, ঠিক আছে। আর দীপ্তিহীন মানে বোঝাচ্ছে সে বস্তুটার নিজস্ব আলো নেই। তাহলে আমরা এক কথায় জড় বস্তু যেগুলো জানি, যেমন চেয়ার, টেবিল বা আদারওয়াইজ যে জড় বস্তুগুলো আছে, সে নিজস্ব কোনো আলো প্রদান করতে পারে না। এই জন্য আমাদের এক কথায় আমরা লিখতে পারি জড় বস্তু, ঠিক আছে। জড় বস্তু নিজস্ব কোনো আলো নেই। এটা হলো দীপ্তিমান আর দীপ্তিহীন। ক নম্বর প্রশ্ন তো আসতে পারে যে দীপ্তিমান বস্তু কাকে বলে। তাহলে আমরা কি বলবো? যে বস্তু নিজস্ব আলো আছে তাকে দীপ্তিমান বস্তু বলে, আর যে বস্তু নিজস্ব আলো নেই তাকে দীপ্তিহীন বস্তু বলে। এটা হচ্ছে আমাদের দীপ্তিমান এবং দীপ্তিহীন বস্তুর ব্যাখ্যা। এবং এবার আমরা যেটাতে যাব সেটা হচ্ছে আমাদের আলোর প্রকৃতি। আলোর প্রকৃতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এটা একটু দেখি আমরা, এটা মিশাই দেই। আলোর প্রকৃতি এক নম্বরে যেটা আমরা বলবো, আলোর প্রকৃতিটা কি? আলো এক ধরনের তড়িৎচুম্বক তরঙ্গ। আলো এক ধরনের আলো কিন্তু কনফার্ম, সেটা কিভাবে চলে? একদম এভাবে তরঙ্গ আকারে চলে, সে তরঙ্গ আকারেই চলবে। আলো এক ধরনের তড়িৎচুম্বক তরঙ্গ। এবং দুই নাম্বার, আলো স্বচ্ছ সমসত্ব মাধ্যমে বেগ বেশি। এটা আমাদেরকে জানতে হবে। আলো স্বচ্ছ সমসত্ব মাধ্যমে বেগ বেশি কেন? স্বচ্ছ মানে পরিষ্কার, সমসত্ব মানে সমান। পরিষ্কার মাধ্যমে এবং সমান মাধ্যমে আলো খুব সহজভাবেই চলতে পারে। তিন নম্বরে যেটা আমরা জানি সেটা হচ্ছে আমাদের আলো হালকা মাধ্যমে, হালকা মাধ্যমে বেগ বেশি। চার নাম্বার, আলো ঘন মাধ্যমে বেগ কম। পানি যদি ঘোলা বেশি হয় তাহলে সেক্ষেত্রে যদি লাইট দিয়ে আমাদের আলোর ফোকাসটা দেওয়া হয় সেক্ষেত্রে আলো বেশি বেগ দিতে পারবে না, সেক্ষেত্রে ঘন মাধ্যমে আলোর বেগটা কম হবে। হালকা মাধ্যম যেখানে মানে হচ্ছে আমার স্বচ্ছ পরিষ্কার পানি আছে, পরিষ্কার পানিতে যদি লাইট দেওয়া হয় তাহলে কিন্তু সেই মাধ্যমে আলোটা খুব দ্রুত যাবে। 5 নাম্বার, আলো বেগ শূন্য মাধ্যমে 3 গুণন 10 to the power 8 meter per second। এটা আমাদের জানতে হবে। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়। তুমি যদি আলো হও, পৃথিবীকে তুমি 10 বার ঘুরে আসতে পারবে। এগুলো হচ্ছে আলোর বেগ ক্ষেত্রে আমাদের হবে। তাহলে আলোর প্রকৃতিতে আমাদের এই বিষয়গুলো এখন আলোচনা করা হয়ে গেছে। আরো কিছু আছে, যেমন আলো কঠিন মাধ্যমে বেগ কম, এরকম আরো কিছু আছে। এখন আমাদের আলোর প্রকৃতি ওকে, আলো ওকে। কিছু কিছু ক্ষেত্রে আলোর একটু কালার পরিবর্তন হতে পারে, ঠিক আছে? যেমন আমাদের ছোট্ট একটা বিষয় আছে মাইক্রোওয়েভ, ইনফ্রারেড, অতি বেগুনি রশ্মি, সেক্ষেত্রে ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দেবো। এখন আমরা আলোর প্রতিফলন নিয়ে একটু আলোচনা করি। আসলে আলোর প্রতিফলনটা কি? প্রতিফলন মানে হচ্ছে সেটা যাবে আবার ফিরে আসবে, সেটা যাবে আবার ফিরে আসবে। এবার আমরা আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব। আসলে আলোর প্রতিফলনটা কি? দেখো, আমি যদি এখানে একটা স্বচ্ছ একটা যদি সমতল দর্পণ নেই, এটা একটা সমতল দর্পণ, এই দর্পণের পিছনে আমি পাড়া লাগাই দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে যদি তির্যকভাবে আলো আসে পড়ে, তাহলে এটা কিন্তু এইভাবে চলে যাবে। আমরা যদি এই উপরের অংশটুকে, এই উপরের যে অংশ আছে এটাকে যদি প্রথম মাধ্যম বিবেচনা করি, ঠিক আছে, দুই নাম্বার যে অংশটা আছে এটাকে যদি আমরা দ্বিতীয় মাধ্যম আলোচনা করি, তাহলে আলো কিন্তু প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে আসতেছে। দ্বিতীয় মাধ্যমে যাওয়ার সময় সে কিন্তু এই জায়গায় বাধা পাচ্ছে, কিন্তু সে দ্বিতীয় মাধ্যমে কিন্তু প্রবেশ করতে পারতেছে না। সে পুনরায় আবার কোন মাধ্যমে ফিরে যাচ্ছে? প্রথম মাধ্যমে। দেখো, সে এই প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে আসার চেষ্টা করতেছে, কিন্তু সে কিন্তু প্রবেশ করতে পারতেছে না। না এসে সে এই জায়গায় বাধা পেয়ে সে পুনরায় আবার প্রথম মাধ্যমেই ফিরে যাচ্ছে। সেটা হবে আমাদের আলোর প্রতিফলন। তাহলে আমরা বলতে পারি আলো প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে যাওয়ার সময় এটা হচ্ছে বিভেদ তল বলতে পারি। বিভেদ তলে বাধা পেয়ে পুনরায় প্রথম মাধ্যমেই যদি ফিরে যায়, তাহলে তাকে আমরা কি বলবো? আলোর প্রতিফলন। ঠিক আছে? আর আলোর প্রতিফলন দুই ভাবে হইতে পারে। আলোর প্রতিফলন দুই প্রকার। আলোর প্রতিফলন দুই প্রকার কি কি? এক নম্বরে যেটা জানি আমরা সেটা হচ্ছে আমাদের নিয়মিত প্রতিফলন। দুই নম্বরে যেটা সেটা হচ্ছে অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। ব্যাপ্ত প্রতিফলন। নিয়মিত প্রতিফলন কোনটা, এটা একটু আমরা ক্লিয়ার করি। তাহলে এক নম্বরে নিয়মিত প্রতিফলন। এখানে আমি যে দর্পণটা নিলাম এটা একটা প্লেন মিরর বা সমতল দর্পণ। এই জায়গায় যদি আলো আসে এখানে পড়ে তাহলে এটা আলো এভাবে যাবে, আবার আরেকটা আলো রশ্মি এসে পড়লো, আবার এটা সমানভাবে যাচ্ছে, ঠিক আছে। আবার যদি আমি আরেকটা আলো রশ্মি এখানে দিয়ে দিই তাহলে সেটা সমানভাবে চলে যাবে। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে আলোর একটা নিয়ম মেনে চলতেছে, এটা একটা নিয়ম মেনে চলতেছে, সেটা কি একদম সমানভাবে এই দর্পণটার উপরে পড়ে সমানভাবেই প্রতিফলিত হচ্ছে। তার মানে এখানে যে তলটা ছিল সে তলটা ছিল আমাদের কি তল বলতো? এটা একটা মসৃণ তল, মানে সমান একটা তল। তাহলে মসৃণ তলে আলোর যে প্রতিফলন ঘটে তাকে বলা হয় কি? নিয়মিত প্রতিফলন। মানে এই মসৃণ তলে আলোর যে প্রতিফলনটা ঘটে তাকে আমরা কি বলবো? নিয়মিত প্রতিফলন। আর এই চিত্রটা হচ্ছে আমাদের নিয়মিত প্রতিফলনের চিত্র। ওকে, দুই নম্বরে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের দর্পণটা একটু তাকায় দেখো, সেটা অ্যাবরাজ হবে একদম, মানে এটা প্লেন মিরর হিসেবে কখনোই কাজ করবে না। আমরা যখন ক্রিকেট খেলি তখন যদি আমাদের পিচটা যদি অ্যাবরা থ্যাবড়া হয় তাহলে বল পড়ে কিন্তু কখনো সোজা যাবে না, সেটা কিন্তু বেঁকে যাবে, যে কোনো দিকে যাবে। তাহলে এখানে যদি আমি আলো দেই, আর এই তলটা হচ্ছে আমাদের কি তল? এটা হচ্ছে অমসৃণ তল। এটা কি অমসৃণ তল। আলো যদি এসে এখানে পড়ে তাহলে এটা যাওয়ার কথা এবার সোজা, কিন্তু সে যাবে না, আবার আলো পড়লো, এই যে এভাবে চলে আসলো। তার মানে এখানে যেটা দেখতে পাচ্ছি আলো কখনো নিয়ম মেনে চলতেছে না, কারণ সে কিন্তু যে কোনো দিকে চলতে পারতেছে। তাহলে এই চিত্রটা হবে আমাদের অনিয়মিত প্রতিফলনের। ক্লিয়ার? তাহলে অনিয়মিত প্রতিফলনটা কাকে বলে এটা একটা নেই। অমসৃণ তলে আলোর যে প্রতিফলন ঘটে, মানে এই অমসৃণ তলে আলোর যে প্রতিফলন ঘটবে সেটা হচ্ছে অনিয়মিত প্রতিফলন বা ব্যাপ্ত প্রতিফলন। এই অনিয়মিত প্রতিফলনটা কোথায় হয়? আমাদের রুমের মধ্যে যখন আমাদের লাইটটা জ্বালানো হয়, সেই বাল্ব থেকে যে আলোটা নিঃসৃত হয়, ঠিক আছে, সেই আলোটা কিন্তু কখনো দিক মেনে চলে না, সেটা রুমের চতুর্দিকেই যায়, সেটা কিন্তু অবশ্যই কোনো দিক নির্দেশনা নেই। তাহলে সেই ক্ষেত্রে ওইটা অনিয়মিত প্রতিফলনের উদাহরণ হবে। এবং নিয়মিত প্রতিফলন তাহলে কোনটা হবে? এটা দেখো সুন্দরভাবে তুমি একটা লাইট দিয়ে যদি তির্যকভাবে যদি এটা লাইট দিয়ে যদি এভাবে মারা হয়, এভাবে এটা যে এইভাবে চলে যাবে, এটা যাবে আবার এইভাবে যাবে, তাহলে কিন্তু এটা নিয়ম মেনে চলে যাবে। তির্যকভাবে বললে তির্যকভাবেই প্রতিফলিত হবে। এটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, এটা হচ্ছে অনিয়মিত প্রতিফলন। এই দুইটা চিত্র একটু মাথায় রাখিও, কারণ এটা অনেক ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে লাগবে। ওকে, আমরা এখন এই নিয়মিত অনিয়মিত দিয়ে আমরা আলোক প্রতিফলনের যে সূত্রটা আছে সেই সূত্রটা একটু দেখবো আমরা।
এমন কোনো বিষয় নয় এগুলোকে একটু ভালো করে এক্সপ্লেইন করলে আমি মনে করি যে আশা করা যায় সব স্টুডেন্টই পারবে। এখন আলোর প্রতিফলনের সূত্র, আলোর প্রতিফলনের সূত্র হচ্ছে দুইটি। এখন সেটা আমরা চিত্রের মাধ্যমে দেখব, সুন্দর একটা টেকনিক। তাহলে আমি যদি একটা চিত্র কল্পনা করি, এই চিত্রটা একটা সমতল দর্পণ হিসেবে বিবেচনা করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিভেদতল, অথবা এটাকে বলতে পারি আমরা সমতল, বিভেদতল অথবা সমতল। এখন এখানে যদি আলো আসে পরে, তাহলে এটা কিন্তু এইভাবে যাবে, ওকে, এভাবে যাবে। এটা যদি এভাবে যায় আলোর প্রতিফলনে, তাহলে আমরা এইখানে একটা বিন্দু বিবেচনা করব। এই বিন্দুটার নাম হচ্ছে আপাতন বিন্দু, ঠিক আছে। আর যে রশ্মিটা আমাদের প্রথমে চলে আসলো সেটা হচ্ছে আপাতিত রশ্মি, এটা হলো আমাদের, এটা হচ্ছে আপতিত রশ্মি। আর যেটা চলে যাচ্ছে এটা হলো আমাদের, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। এখন আমরা এই জায়গায় একটা অঙ্কিত অভিলম্ব নিলাম, ঠিক আছে। এখানে একটা আমরা কি নেব, অঙ্কিত অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব। আমরা এগুলোর সাথে একটু পরিচিত হয়ে নিই। আমরা এক নম্বরে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে আপতিত রশ্মি, আর দুই নাম্বারটা হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি, তিন নাম্বারটা হচ্ছে আপাতন বিন্দু, চার নাম্বারটা হচ্ছে আমাদের অঙ্কিত অভিলম্ব, পাঁচ নাম্বারটা হচ্ছে আমাদের বিভেদতল। একটু বোঝানোর জন্য আমি এটা নিলাম। তাহলে আমাদের প্রথম সূত্রটা কি হবে, এটা একটু বুঝে বুঝে করতে হবে। তাহলে দেখো কিভাবে, এক নম্বরে আমি এটাকে ইন্ডিকেট করছিলাম কি, যে একটু বিষয় দিয়ে এগুলো লাগবে না। এক নম্বর আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এরা মানে আলোক রশ্মি দুইটা একই বিভেদতলে বা একই সমতলে থাকে। এটা হবে আমাদের প্রথম সূত্র। আমি আবার বলতেছি তোমাদের, দেখো এক নম্বরে আপাতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এরা একই বিভেদতলে বা একই সমতলে থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। এরা একই সমতলে বা একই বিভেদতলে রয়েছে, ঠিক আছে। দ্বিতীয় সূত্রটা আমাদের কি হবে, এইখানে একটা কোণ তৈরি করছে, এই কোণ আর এই কোণটা কি হবে? সমান হবে। তাহলে এইটা হচ্ছে যদি 30 ডিগ্রি হয় তাহলে এইটাও কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আই কোণ, এটা হলো আমাদের আর কোণ। তাহলে আইতে আপাতন কোণ, আরতে হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে আই কোণ সমান কি কোণ হবে? আর কোণ হবে। তাহলে এই দুইটা কোণ যদি সমান হয় তাহলে তো আমরা বলতে পারি দ্বিতীয় সূত্রটা যে আপাতন কোণ প্রতিফলন কোণের সমান, বা আপাতন কোণ প্রতিফলন কোণ সবসময় কি থাকে? ধ্রুব থাকে। ক্লিয়ার? এই সূত্রটা কে বলেছিল? বিজ্ঞানী স্নেল, বিজ্ঞানী স্নেলের সূত্র। এটাকে বিজ্ঞানী কি বলবো? স্নেলের সূত্র। আমাদের বইতে আরেকটা জিনিস লেখা আছে ফ্রেনেল, ঠিক আছে, কিন্তু আসলে অরিজিনাল এটা স্নেলের সূত্র। ফ্রেনেলের সূত্রের ক্ষেত্রে নির্দিষ্ট একটা রং লাগবে, এটা আলোর প্রতিসরণে গিয়ে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্রটাকে আবার একটু বলা হোক যে এক নম্বর সূত্র, আপাতিত রশ্মি প্রতিফলিত রশ্মি আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এরা একই বিভেদ তলে থাকে। দুই নাম্বার, আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হবে অথবা আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা ধ্রুব থাকে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। আর আপাতন কোণ যদি 30 ডিগ্রি হয় প্রতিফলন কোণ 30 ডিগ্রি হবে। এমসিকিউ কিন্তু এটা আসে, একটু মনে রাখিও। আর এখানে একটা এমসিকিউ হইতে পারে যে আপাতন কোণকে যদি একটু ঘোরানো যায় তাহলে প্রতিফলন কোণ কত ডিগ্রি কোণে ঘুরে যাবে? 2 থিটা কোণে ঘুরে যাবে। এটা আমাদের নতুন বইতে দেওয়া নেই যে আপাতন কোণ যদি 30 ডিগ্রি কোণে ঘুরে, মানে তাহলে প্রতিফলন কোণ কত ডিগ্রি কোণে ঘুরে যাবে? এটা হচ্ছে 2 থিটা কোণে ঘুরবে। মনে থাকবে, এটা আমাদের আছে। তাহলে আমাদের আলো প্রতিফলন হয়ে গেল, আলো প্রতিফলনের সূত্র হয়ে গেল। এই জায়গায় তারপরে আমাদের বিম্ব নিয়ে আলোচনা করা উচিত ছিল। বিম্বটা কি? এটা আমাদের প্রতিবিম্ব অথবা বিম্ব আছে, এটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো।